প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গর আন্ডারে দু হাজার পঁচিশে বিভিন্ন কলেজে বিএ থার্ড সেমিস্টারে পড়ছো, তোমাদের থার্ড সেমিস্টারের এডুকেশন মাইনর থ্রি পেপারের একেবারে লাস্ট মিনিট গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন নিয়ে থাকছে আজকের এই বিশেষ ভিডিও। তাই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। তোমাদের থার্ড সেমিস্টারের এডুকেশন মাইনর থ্রি পেপারের সিলেবাসটির নাম সাইকোলজিক্যাল ফাউন্ডেশন অফ এডুকেশন। এই পেপারে তোমাদের মোট চারটি মডিউল বা অধ্যায় পড়তে হয় এবং এই চারটি মডিউল বা অধ্যায় থেকেই তোমাদের ফাইনাল পরীক্ষার কোশ্চেনটি করা হবে। এই পেপারের ফাইনাল পরীক্ষার কোশ্চেন প্যাটার্নটি হলো, প্রথমে আটটি দুই মার্কের প্রশ্ন দেওয়া থাকবে, এর মধ্যে তোমায় যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর লিখতে হবে। এরপর আটটি পাঁচ নম্বরের প্রশ্ন দেওয়া থাকবে, এর মধ্যে তোমায় যে কোনো ছয়টি প্রশ্নের উত্তর লিখতে হবে। অর্থাৎ তোমাদের ফাইনাল পরীক্ষাটি হবে চল্লিশ নম্বরের মধ্যে এবং ইন্টারনাল ও টিউটোরিয়াল এক্সামটি হবে বাকি দশ নম্বরের মধ্যে। তো যেসব ছাত্রছাত্রীরা এই ভিডিওতে দেওয়ার প্রশ্নগুলির উত্তর পিডিএফটি নিয়ে পড়তে চাও, তাহলে তাদের পেমেন্ট করে তা নিতে হবে। এর জন্য তোমরা nine seven double three two three two one three nine এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। আমাদের অ্যান্সার পিডিএফগুলো পুরোটাই কম্পিউটার টাইপিং করে রেডি করা আছে। এই ভিডিও শেষে আমি তোমাদের অ্যান্সার পিডিএফগুলো দেখিয়ে দেবো। এবারে তোমরা দেখে নাও তোমাদের মূল সাজেশন ভিডিওটি। প্রথমে তোমরা দেখে নাও মডিউল এক, অর্থাৎ কনসেপ্টস অফ এডুকেশনাল সাইকোলজি, এই অধ্যায় থেকে দেওয়া কিছু গুরুত্বপূর্ণ পাঁচ নম্বরের প্রশ্ন। প্রথম প্রশ্ন, শিক্ষাগত মনোবিদ্যা বা শিক্ষা মনোবিজ্ঞান কাকে বলে, এর প্রকৃতি বা বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর পরবর্তী প্রশ্ন রয়েছে, শিক্ষাগত মনোবিদ্যার আলোচ্য বিষয় সম্পর্কে আলোচনা করো। অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে ঘুরেও আসতে পারে, শিক্ষাগত মনোবিদ্যা বা শিক্ষা মনোবিজ্ঞানের পরিধি সম্পর্কে আলোচনা করো। তারপরের প্রশ্ন রয়েছে, শিক্ষা ও মনোবিজ্ঞানের মধ্যে সাদৃশ্য বা সম্পর্ক আলোচনা করো। তোমাদের এই তিনটি কোশ্চেনই কিন্তু এই মডিউল ওয়ান থেকে পড়তে হবে। এরপরে তোমরা দেখে নাও মডিউল দুই, গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট, এই অধ্যায় থেকে দেওয়া গুরুত্বপূর্ণ পাঁচ নম্বরের প্রশ্নগুলি হলো, প্রথম প্রশ্ন, বুদ্ধি কাকে বলে, বুদ্ধির প্রকৃতি বা বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর পরবর্তী প্রশ্ন রয়েছে, বিকাশ কাকে বলে, বিকাশের প্রকৃতি বা বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন, বুদ্ধি ও বিকাশের মধ্যে বৈসাদৃশ্য বা পার্থক্যগুলো আলোচনা করো। এরপরের প্রশ্ন, বাল্যকালের চাহিদাগুলি উল্লেখ করো। অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে ঘুরে আসতে পারে, বাল্যকালের চাহিদাগুলি উল্লেখ করো এবং এই চাহিদা পূরণে ব্যর্থ হলে বালক বালিকারা কী কী ধরনের সমস্যার সম্মুখীন হয়? এরপরের প্রশ্ন, কৈশোর বলতে কী বোঝো? কৈশোরের মানসিক ও বৌদ্ধিক বিকাশের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, অথবা বয়ঃসন্ধিকালের বিকাশগত বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরের প্রশ্ন রয়েছে, কৈশোরকালকে কেন ঝড়ঝঞ্ঝার কাল বলা হয়? এই প্রশ্নটি তোমরা খুব ভালোভাবে পড়ে যাও। এরপরে তোমরা দেখে নাও মডিউল থ্রি অর্থাৎ লার্নিং অ্যান্ড it's theories, এই অধ্যায় থেকে দেওয়া পাঁচ নম্বরে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন, থর্নডাইকের শিখন সম্পর্কিত মুখ্য সূত্রগুলি বা তিনটি সূত্র সম্পর্কে আলোচনা করো। অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে ঘুরেও আসতে পারে তোমাদের পরীক্ষায়, থর্নডাইকের প্রচেষ্টা ও ভুল শিখন তত্ত্বের সূত্রগুলি সম্পর্কে আলোচনা করো। খুব কিন্তু গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি এই অধ্যায়ের। এরপরের প্রশ্ন রয়েছে, স্কিনারের সক্রিয় বা অপারেন্ট অনুবর্তনের শিক্ষাগত তাৎপর্য বা গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে ঘুরেও আসতে পারে, স্কিনারের থিওরি অফ লার্নিং তত্ত্বের শিক্ষাগত প্রভাব সম্পর্কে আলোচনা করো। Important question. তারপরের প্রশ্ন রয়েছে, অপানুবর্তন বলতে কী বোঝো? শিক্ষাক্ষেত্রে প্রাচীন অনুবর্তনের প্রভাব লেখো। অথবা শিশুর শিখনে প্রাচীন অনুবর্তন প্রক্রিয়ার তাৎপর্য লেখো। অথবা শিক্ষাক্ষেত্রে প্যাভলভের অনুবর্তন তত্ত্বের প্রভাব বা গুরুত্ব লেখো। এরপরের প্রশ্ন, শিখন ও পরিণমনের মধ্যে পার্থক্য বা বৈসাদৃশ্য লেখো। এরপরের প্রশ্ন রয়েছে, শিখন কাকে বলে? শিখনের মূল বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। এরপরের প্রশ্ন, পরিণমন কি? পরিণমন প্রক্রিয়ার মূল বৈশিষ্ট্যগুলি লেখো। তারপরের প্রশ্ন রয়েছে, প্রেষণা কাকে বলে? শিক্ষাক্ষেত্রে প্রেষণার ভূমিকা বা গুরুত্ব আলোচনা করো। অথবা শিক্ষার্থীদের মধ্যে প্রেষণা সৃষ্টিতে শিক্ষকের ভূমিকা সম্পর্কে আলোচনা করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুব ভালো করে এই প্রশ্নটিও পড়বে। তারপরে প্রশ্ন রয়েছে, স্মৃতি কি? স্মৃতির প্রক্রিয়া বা স্তরগুলি কি কি? অথবা স্মৃতির বিভিন্ন উপাদানগুলি সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন, বিস্মরণ বা বিস্মৃতি কাকে বলে? বিস্মৃতির কারণগুলো উল্লেখ করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরের প্রশ্ন রয়েছে, সক্রিয় বা অপারেন্ট অনুবর্তন কাকে বলে? এর বৈশিষ্ট্যগুলি লেখো। তারপরের প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে পরিণমনের গুরুত্ব আলোচনা করো। তো এই অধ্যায়টি একটু বড় রয়েছে, সেই জন্য এখান থেকে একটু বেশি কোশ্চেন তোমাদের সাজেশনে রাখা রয়েছে। তো যে প্রশ্নগুলি বেশি স্টার মার্ক দেওয়া রয়েছে সেই প্রশ্নগুলি তোমরা আগে রেডি করবে।
এবারে তোমরা দেখে নাও মডিউল ফোর অর্থাৎ ইন্টেলিজেন্স অ্যান্ড পার্সোনালিটি এই অধ্যায় থেকে দেওয়া কিছু পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন, স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বটি আলোচনা করো অথবা বুদ্ধির দ্বি উপাদান বা দ্বি ফ্যাক্টর তত্ত্বটি বিবৃত করো অথবা মানসিক ক্ষমতা সংক্রান্ত দ্বি উপাদান তত্ত্বটি ব্যাখ্যা করো। ভীষণই কিন্তু গুরুত্বপূর্ণ এই কোশ্চেনটি। তারপরে রয়েছে থার্স্টোনের দলগত উপাদান তত্ত্ব বা বহু উপাদান তত্ত্ব সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন, ব্যক্তিত্ব কী, ব্যক্তিত্বের বৈশিষ্ট্যগুলি কি কি? তারপরের প্রশ্ন রয়েছে সাধারণ মানসিক উপাদান ও বিশেষ মানসিক উপাদানের মধ্যে পার্থক্য লেখো, অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে আসতে পারে তোমাদের পরীক্ষায়, জি উপাদান ও এস উপাদানের মধ্যে পার্থক্য লেখো। এরপরের প্রশ্নটি, আলপোর্টের মতে ব্যক্তিত্বের সংলক্ষণ সম্পর্কে আলোচনা করো। তারপরের প্রশ্ন রয়েছে জংয়ের ব্যক্তিত্বের তত্ত্বটি সম্পর্কে আলোচনা করো। তাহলে এই ছিল তোমাদের বিএ থার্ড সেমিস্টারের এডুকেশন মাইনর থ্রি পেপারের সাজেশন। এই ভিডিওতে দুই নম্বরের প্রশ্নগুলির সাজেশন করা হয়নি। যারা অ্যান্সার পিডিএফটি নেবে তাদের পাঁচ নম্বরের প্রশ্নের পাশাপাশি দুই নম্বরের প্রশ্নগুলিও দেওয়া হবে। অ্যান্সারগুলো নিতে হলে তোমাদের পেমেন্ট করে তা নিতে হবে এবং এর জন্য তোমরা nine seven double three two three two one three nine এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। এবারে তোমরা দেখে নাও এডুকেশন মাইনর থ্রি পেপারের সাজেশনের উত্তরপত্রের পিডিএফটি। তো সাজেশনে যে প্রশ্নগুলি রাখা রয়েছে তারই এই উত্তরপত্রটি করা হয়েছে। তো যেসব ছাত্রছাত্রীরা এই উত্তরপত্রটি কালেক্ট করতে চাও তাহলে তাদের পেমেন্ট করে তা নিতে হবে এবং এর জন্য তোমরা nine seven double three two three two one three nine এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। তো এইভাবেই প্রশ্নগুলো তোমাদের সাজেশন হিসেবে পরপর সাজানো রয়েছে। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও পরবর্তী আপডেটগুলো নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। আর এই ভিডিওটি অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে।